হুম, আসুন না।
আমি এটা আমার কাছে অবভিয়াসলি যে কোনো অ্যাওয়ার্ড একটা নতুন বুস্ট দেয়, তো আমার কাছে প্রত্যেকটা অ্যাওয়ার্ডই ভেরি ইম্পর্ট্যান্ট। আর আমি Bengal's most stylish award second বার পেলাম। Thank you so much. I W M বাসকে আমি অনেক ধন্যবাদ জানাই, Siddharth and his entire team. ভীষণ ভালো লাগছে, আর আরও ভালো লাগছে যারা স্টেজে দাঁড়িয়ে আছে তারা আমার খুব প্রিয়, আবির, রাম, গীতাভরি, সিদ্ধার্থ, সবাই কে আমার অনেক অনেক ভালোবাসা, because they are all fantastic talented people. Thank you so much. Thank you, thank you, lots of love.
Ritu is our most loving person, most, আমাদের দুজনের ফেভারিট।
একদমই আমারও ওরা ফেভারিট, ভীষণ ফেভারিট, আমারও ওরা ফেভারিট, ভীষণ ফেভারিট, আমারও ওরা ফেভারিট, ভীষণ ফেভারিট।